সত্যি করে মানে যেদিনকে না এরকম উল্টোভাবে চালু হয় সেদিনকে কিছু না কিছু ঘটনা ঘটে, আমি দেখেছি। ফুলে না এরকম আলুর মতন হয়ে আছে, আর যা যন্ত্রণা কি বলবো জানো তো, আমার মনে হচ্ছিল। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব ভালো আছি। এখন অনেক বেলা হয়ে গেছে জানো, কটা বাজে? 9:20। আমি কিচেন থেকেই তোমাদের সাথে কথা বলছি। আর আজকে মেঘা অনেক তাড়াতাড়ি কাজ করে চলে গেছে জানো। তখন কটা বাজে? ও আমাকে বলেছিল 7টার সময় আসবো, তুমি উঠে পড়ো। আমি বললাম, না রে, 7টার সময় তো উঠি না কেন। কালকে সন্ধ্যেবেলা ফোন করেছিল। তারপরে বলছে কি আমি মাসি ঘুরতে যাব, ইকো পার্ক যাব অনেকে মিলে, তো আমি 7টার সময় কাজে আসবো। আমি ঠিক আছে আয়। তা ঘুরতে যাবে বলে একদিন অসুবিধা করলে কি আছে, কাজে তো আসবে বলেছে। আমি ঠিক আছে আয়। তা তাড়াতাড়ি উঠেছি, আমিও তাড়াতাড়ি উঠেছি। ও এসছে 7:10-এ, এসে কাজ টাজ করে চলে গেছে। তারপরে আমার বর স্নান ফান করলো, বাথরুমটা ছেড়ে দিল, পরে করেও বেরিয়ে গেছে। এখন আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, রান্না করছি, আমার যা কাজ। আজকে অনেক সকাল সকাল উঠেছি তো, সকালবেলা উঠতে খারাপ লাগে জানো, অনেক সকালে উঠেছি, বেশ ভালো লাগছে বেশ, মানে কেমন যেন মনে হচ্ছে একটা দিনটাকে পাচ্ছি, মানে মানে আগাম মনে হচ্ছে খিচে ধরতে পারছি, এরকম মনে হচ্ছে আমার। তো চলো রান্না টান্না করি। আজকে করব মাছ, ডিম, ডাল, আর এই যে আমার স্পেশাল বেগুন ভাজা। বলেছিলাম না আমি বেগুন ভাজা ভালো খাই, এই যে আমার জন্য বেগুন ভাজা করব, কেটে রেখে দিয়েছি। তো রান্নাটা আজকে আর শেয়ার করলাম না। আর একটা করবো, শাক করবো, এখনো শাকটা হয়নি, শাকটার কথা ভুলেই গেছি, কেটে রেখে দিয়েছি যে ফ্রিজের থেকে এখন নামালাম শাকটা, ওই জন্য পরে করবো। শাকটা আগেই মনে হয় করতে হয়, আমিও করি শাকটা, সবাইকে তাই দেখে আসি। আজকে আমার শাকটা লাস্টে, আজকে মানে কেমন চালু হলো যখন উল্টো ভাবে দিনটা, কিভাবে শেষ হবে জানি, বছরও জানি না আর কি কিভাবে শেষ হবে, বছরেরও শেষ হয়ে এসছে, আমারও কাজ উল্টো উল্টো হচ্ছে। শাকটাকে আগেই করার কথা করবো, শাক কি করে যেন শাকটা নামাতেই ভুলে গেছি। ও আসবে ও আসবে করে ফ্রিজের থেকে সব তাড়াতাড়ি নামালাম, মাছ ডিম সব নামালাম, শাকটার কথা ভুলে গেছিলাম। যাই হোক, উল্টোভাবেই নয়তো কাজ করি বলো। চলো কাজকর্ম সেরে নিই, এখন রাখছি, পরে আবার আসবো, পরে আবার দেখা করবো, পরে আবার কথা বলবো, ঠিক আছে? এখন বাজে 10:45। আমার রান্নাবান্না অনেক আগেই হয়ে গেছে। একটু ও সোয়েটারটা কেন পরে আছি ভাবে, সকালে পরেনি, এখন কেন আমি সোয়েটার পরে আছি, কেন পরে আছি জানো? ছাতে গেছিলাম, তোমাদের সঙ্গে সকালে কথা বলার পরে ছাতে গেছিলাম জামা কাপড় মেলতে, হাওয়া দিচ্ছে কি দেখলাম, আর আমার মানে ঠান্ডাটা আমি নিতে পারি না, এত আমার মানে কি করে ঠান্ডাটা আমার গায়ে না লাগবে এরকম লাগে। তা আমি তাড়াতাড়ি এসে সোয়েটারটা পরে নিয়েছি। সেই যে সোয়েটারটা পরেছি আর খুলিনি সোয়েটারটা, গলা ব্যান্ডেজটা খুলে ফেলেছি, সোয়েটারটা আর খুলিনি।
অ্যাকচুয়ালি গলার মধ্যে বেশিক্ষণ লাগলে কেমন কুটকুটায় আমার। সোয়েটারটা পরে আছি, পরেই আছি। এবার স্নান ফান করবো, ভাই স্নান করবে, তারপরে আমি স্নান করে নেবো। কারণ আমি পরে স্নান করি কেন, বাথরুমটা যদি ভেজা থাকে না আমার ভাল লাগে না, একদম ঝাড়ু দিয়ে ঝাঁটিয়ে ঝাঁটিয়ে বাথরুমটাকে শুকনো করে দিই। ওই জন্য আমি সবার লাস্টে চান করি, স্নান করব, তারপর আর কি বর আসবে, লাঞ্চ ফাঞ্চ করবো, এই আর কি। আর একই জীবন, একই জীবন। এক এক সময় ভাবি জানো বছর শেষ হয়ে যাচ্ছে, আবার নতুন বছর আসবে, কত আনন্দ কত আশা না, কিন্তু সেই তো একই, সেই একই জীবনধারাটা একই। কি হয় ক্যালেন্ডারের পাতাটা চেঞ্জ হয় বলো, আর কিছুই চেঞ্জ হয় না, জীবনযাত্রাটা একই থাকে। তো ভাবলাম যে চান টান করবো, তার আগে একটু তোমাদের সাথে কথা বলে নিই। সব কাজকর্ম হয়ে গেছে আজকে না, কত তাড়াতাড়ি আমার সব হয়ে গেছে। একটু ভাইয়ের ঘরের আলমারিটা গোছাবার ছিল, এই ফাঁকে একটু গুছিয়েও নিলাম। অ্যাকচুয়ালি হয় কি, আমাদের ঘরের আলমারিটা পুরো জাম্প হয়ে যায়, আর ভাইয়ের ঘরটা একটু ফাঁকা থাকে, ওর একলা জামা কাপড় থাকে। এবার যত সোয়েটার, আমার বরের হুডি সব ওইখানে চাপা পড়ছে গিয়ে। তা বললাম না এটা একটু গুছিয়ে নি, ওইটাকে গুছালাম। এবারে চান ফান করবো, লাঞ্চ ফাঞ্চ করবো, এই আর কি। আবার একটা দিন শেষ হয়ে যাবে, কি সুন্দর করে বলো। চলো চান করি, বেলা হয়ে গেলে আবার মুশকিল। আর কি হয় জানো, হ্যাঁ, গরম জলে চান করার একটা প্রবলেম হচ্ছে গিজারটা অন করতে হয়। গরমকালে তো সেই সমস্যা নেই, একদম ট্যাপ খোলো, হরহর করে চান করো, ব্যাস কোনো সমস্যা নেই। একটাই সমস্যা হয় গরমকালে, ট্যাঙ্কের জল তো এখন যতধিক ঠান্ডা, গরমকালে যত বেলা হবে তত গরম হয়ে যায় জলগুলো, এটাই একটা সমস্যা। তবুও এখন এই গিজারের ভরসায় পরনির্ভরশীল চান, এখন চান করে নি, হ্যাঁ, পরে আবার আসবো। এবার আমরা লাঞ্চ করতে বসবো। ছাদে ছিলাম, ছাদের থেকে এসে লাঞ্চ করবো। ভাবলাম যে একটা জিনিস এসছে, আমার এসছে জিনিসটা, অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, গত 7-8 দিন ধরে অপেক্ষা করেছিলাম কখন আসবে কখন আসবে। তো সেটা তোমাদের সামনে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। আমার একটা আছে হোয়াইট কালারের, একটা ব্ল্যাক নিলাম। তা আমার বর চলে এসছে, বর বলছে যে আমার সঙ্গে রেশারেশি করে সব কিছু, আমি হাইনেক পরি, ওরও হাইনেক লাগবে, ওরও সাদা আছে, আবার ব্ল্যাকটা দিয়েছে বাড়ি থেকে, আমার একটা সাদা আছে, তো আমি একটা ব্ল্যাক নিলাম। আমার ভীষণ ভালো লাগে, আর শীতকালে না খুব সুবিধা জানো, গলাটা এরকম বন্ধ হয়ে থাকে, আমার খুব ভালো লাগে। চলো তোমাদের সামনে ওপেন করবো এটা। আমি রেখে দিয়েছি। আমাকে বলছে কি আগে খেয়ে নাও তারপরে, আমার দূর বাবা আগে খেয়ে নাও তারপরে, আমি আগে ওপেন করি তারপরে। অ্যাকচুয়ালি ওপেন করলে তো আমারও তো দেখা হয়ে যাচ্ছে বলো, ভিতরটা ছটফট করছে। এসছে অনেকক্ষণ, তোমাদের সঙ্গে তখন কথা বললাম, তারপরে এসছে, ডেলিভারি করে গেছে। ডেলিভারি করে আমাদের ভেতর পাড়ারই একটা মেয়ে, ও ডেলিভারি করে গেছে। তা আমি দেখি জিনিসটা কেমন, কিন্তু প্যাকেটটা আমার খুব ছোট ছোট লাগছে। দেখো আমাকে ফোন করেছিল, যখন ও ফোন করলো তখন আমি বললাম দেখো না প্যাকেটটা কেমন ছোট ছোট। আমি কি গো বাচ্চাদের পাঠিয়ে দিয়েছে নাকি, দেখে তো মনে হচ্ছে 3-4 বছরের বাচ্চার। আমার এই খুলতে গেলেই ঝামেলা লাগে। আমি ভাইকেও দেখাইনি, ভাইকে দেখালেই ভাই খুলে ফেলবে। আমি একটা তো কিছু তোমাদের সামনে ওপেন করি বলো।
যদি তাড়াহুড়ো করে করতে যাই না, মনে হয় কাচিরও বোধহয় ধার নেই। ভীষণ ভালো লাগছে আমার। দেখি আবার আমার সাইজের নাকি। বেরো বাবা, সব ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে। কি ভাল লাগে না কোনো জিনিস অর্ডার করলে, মানে কতক্ষণে আসবে কতক্ষণে আসবে একটা মনে হয়। মা গো মা, দেখি গো, না আমার হবে। দেখো আমার সাইজেরই আছে, নিচে করে দিই। দেখো এতটা লম্বা হচ্ছে, আমার সাইজেরই আছে। হাতটা দেখি, হ্যাঁ হাতটা, আমি তো ছোটখাটো মানুষ, আমার হয়ে যাবে বলো। দাঁড়াও এখন ক্যামেরাটা তুলে দিই, আমার মুখটা দেখাই, বদনটা দেখাই আমার। আরে ক্যামেরা থাক রে, থাকছে না কেন? চল একটু দূরে থেকে নয় কথা বলি। ভালো হয়েছে না? আমার হোয়াইটটাও তাই, এরকম গলাটা এরকম থাকে, কি আরাম লাগে পরলে। আমার তো এমনি ঠান্ডা বেশি জানো। এটা নিলাম, কেমন হয়েছে কমেন্ট করে বলো। ব্ল্যাক প্যান্টটার সাথে পরবো। এখনও যেটা পরে আছি প্যান্টই বলা চলে, দেখাতে পারছি না পুরোটা। এটাও নিয়ে, এই যে এখন যেটা পরে আছি এটাও নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। এটা হালকা জিন্স, ঘরে পরে ফেলছি। ঠিক আছে চলো শেয়ার করে নিলাম। এবার ঝটপট লাঞ্চ করে নিই, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। এখনের মতন টাটা। বন্ধুরা এখন প্রায় 6টা বাজতে চলেছে। আমি সন্ধে টন্ধে দিয়ে বসে আছি। তোমাদের সঙ্গে সেই কথা হয়েছে কখন? লাঞ্চের আগে কথা হয়েছে, তারপরে আর কথা হয়নি। তার একটা বিশাল কারণ আছে, তোমাদের কাছে শেয়ার করছি। দেখো আমি প্রথমেই বলেছিলাম না আমার দিনটা যেন কেন আজকে উল্টাপুল্টাভাবে চালু হয়েছে। সত্যি করে মানে যেদিনকে না এরকম উল্টোভাবে চালু হয় সেদিনকে কিছু না কিছু ঘটনা ঘটে, আমি দেখেছি, মানে অন্তত আমার লাইফে এরকম হয়। বেশ টাইম টু টাইম কাজগুলো মানে সিরিয়ালি হয়ে যায়, তাহলে দেখবো বেশ ভালো চলে। তার মধ্যেও কি হয় না হয়, তবে মানে উল্টোভাবে কিছু চালু হলেই জানে আমার কি হয়। ওই জন্যই বলছিলাম দেখা, ওই জন্যই সকালে বলেছি যে দেখা যাক দিনটা কেমনভাবে চালু হয়। আমার হাতটার অবস্থা দেখো, দেখেছো? এই যে ব্যান্ডেজটা বেঁধে রাখতে হয়েছে আমাকে। এই হাতটা দেখো, এটা কি করে হলো জানো? এখন যন্ত্রণাটা আমার কম লাগছে। আমি লাঞ্চ টাঞ্চ করেছি, তখন ও চলে এসছে। চলে আসার পরে ও বললো যে চা খাবো না, ভাত দিয়ে দাও, একবারে ভাত খেয়ে নি। তো ভাত খেতে বসে পড়েছি। কি হয়েছে রে বাপি, কি হয়েছে? ভাত খেতে বসেছি, ভাত টাত খেয়ে উঠেছি। উঠে না আমি বাসন টাসন গুছিয়ে রেখে সিঙ্কে রেখে ফোনটা দেখছিলাম। এটা আমার একটা হ্যাবিট, ফোনটাকে দেখি। তারপরে হট করে মনে হলো কি, এমনি আমি ডেলি যাই লাঞ্চের পরে ছাদে যাই, ছাদে যে কটা জামা কাপড় থাকে তুলে নিয়ে আসি, তুলে নিয়ে এসে ভাঁজ করি, যেগুলো ভেজা থাকে ওগুলো থেকে যায়। তো ওটা ডেলি রুটিনের মতন আমি ছাদে মানে এরকম ফোনটা দেখতে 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 মাথাটা নিচু করে যাচ্ছি।
Youtube দেখছিলাম, ইউটিউবে না সার্চ করছিলাম, কি সার্চ করছিলাম জানো? আলু পরোটা। যে আলু পরোটা একদিন করবো, ওই জন্য আলু পরোটা, আমি আলু পরোটা করতে জানি না, তো আলু পরোটা সার্চ করছিলাম। দেখতে দেখতে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে হট করে কেমন যেন পাটা আটকে না পড়ে গেছি। পড়ে যাবার পরে কি বলবো, আমাদের তো লোহার কাঁচের জানলাগুলো, ওগুলো তো লোহার ফ্রেমই থাকে, লোহার তো ওগুলো, ওখানে লেগে আমার হাঁটুটাতেও লেগেছে, সবচেয়ে বেশি লেগেছে এই জায়গাটাতে। আমি এই হাতটা দেখাচ্ছি, এই যে গিটটা, এই গিটটা এটা ফুলে না এরকম আলুর মতন হয়ে আছে। আর যা যন্ত্রণা কি বলবো জানো তো, আমার মনে হচ্ছিল বোধহয় ভেঙেই গেছে। তারপরে বর তো বাড়িতে ছিল, ও বললো আওয়াজ পেয়ে গেছে দৌড়ে, আর আমার এরকম একটু পড়ে যাওয়া হ্যাবিট থাকে, ওই জন্য আমাকে বলে গিরা হুয়া পাবলিক। হ্যাঁ, তো বলছে আবার পড়ে গেলে, পড়ে ও তো বুঝতে পারেনি অত লেগেছে আমার। তারপরে বলছে কি, ও এই ব্যান্ডটা আর কি ওর রিস্টে ব্যথা হতো, মানে বাইকটা এরকম ধরে থাকতে খুব অসুবিধা হতো, তখনও কিনেছিল। তখন আমাকে বললো ব্যান্ডটা বেঁধে করো, কাজ করো বা যা করো, দেখবে আরাম পাবে, আর ব্যথাটা তোমার কমবে। আমি ভলিনি স্প্রে করেছি, ওকে কিছু বলিনি, আগে ভলিনি দিয়েছি, ভলিনি দিয়েও আমার কিছু হচ্ছে না। তারপরে দেখি খানিকক্ষণ পরে দেখি আস্তে আস্তে দেখি এই গিটটা এরকম ফুলে উঠলো। তারপরে এইটা আমাকে বেঁধে দিয়েছে, ও চলে গেছে, এখন অফিসে আছে ও বেঁধে দিয়েছে পরে না আমার সত্যি করে বলছি আরাম লাগছে। এবার এটা খুললে কেমন লাগবে আমি জানি না, খুললে হয়তো আবার ব্যথাটা হবে। যাই হোক, এটা একটা চোট খেয়েছে হাড়টা, বুঝতে পারছি আমি, আর এমনি আর কিছু হয়নি, অন্য কিছু হলে আমি থাকতে পারতাম না নিশ্চয়ই। তো এটা বাঁধার পরে খুব আরাম পাচ্ছি, মানে ভুল করেছি আসলে, সিঁড়িটা দিয়ে উঠতে উঠতে আমার ফোনটা দেখাই উচিত হয়নি। যাই হোক হয়ে গেল, কি করব দেখি কালকে কি করি, কেমনভাবে চলে। তো আমাকে আমার বর বলছে ব্যান্ডটা বেঁধেই যা কাজ করার করো। তবু ভাইয়ের ঘরে বিছানা চাদরটা তুললাম, ওটা তো হাতে তো কাচবো না, মেশিনে দিয়ে দেবো। হাতে কাচলে তো হাতে আমি কিছুই করতে পারবো না কালকে, বুঝতে পারছি। মেশিনে দিয়ে দেবো বলে তুললাম। কিন্তু এটা বাঁধার পরে না আমার সেরকম ব্যথাই করছে না, মানে কীরকম যে করছিল মনে হচ্ছিল ফোড়া পেকে গেলে যেমন, মনে হচ্ছে দপ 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 করছে আমার হাতটা ভেতরটা, এরকম লাগছিল। এখন দেখো কত ফ্রি, মানে হাতটা আমি এরকম পর্যন্ত করতে পারছিলাম না, এটা টাইট করে বেঁধে দিয়েছে তো বেশ ভালো লাগছে। দেখি আসুক, বলবো যে রাত থেকে খুলে শোবো নাকি, বুঝতে পারছি না। যাই হোক, মানে এটা আমার এত Youtube দেখার এত ফোন দেখার ফল এটা ভোগ করলাম। যাই হোক, আমার আলু পরোটা সার্চ করেছিলাম, মানে অ্যাকচুয়ালি আমি কি দেখছিলাম জানো, ওই যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিচ্ছিল, কি কি দেখছে সেগুলো মন দিয়ে আমি দেখছিলাম, মানে অত মনোযোগটাই আমার কাল হয়ে গেল। যাই হোক, ব্যথাটা এখন কম লাগছে, মানে আধ ঘন্টাখানেক খুবই, আমি এটা বাঁধতে চাইছিলাম না, আমার ভালো লাগছিল না, ওই জন্যই আধ ঘন্টাখানেক খুব যন্ত্রণায় কষ্ট পেয়েছিলাম। আমাকেও বারে বারে বলছে বাঁধও কমে যাবে, বাঁধও কমে যাবে, বাঁধও কম লাগবে, কারণ আমি বেঁধে ফল পেয়েছি, আমি বাইক চালাতে আমার খুব সুবিধা হতো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
ও আমার ভুল হয়ে যায় না। হ্যাঁ, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, ঠিক আছে? আর সত্যি করে ভাই আমি ভিডিওতে প্রমিস করছি, এরকম আমার হ্যাবিট আছে, আমি ফোন দেখতে দেখতে এ ঘর ও ঘর করি, সব করি, কিন্তু আজকের মতন যে এরকম ঘটে যাবে এটা আমি বুঝতে পারিনি। আর এই হাঁটুটাতে লেগেছে, এই হাঁটুটাতে লেগেছে বলতে কি সেটা খুব একটা চাপ লাগেনি জানো, মানে লাগেনি। আমি যখন সিঁড়ি দিয়ে নামছি বুঝতে পারছি না, সিঁড়ি দিয়ে ওঠার সময় বুঝছি। আর এই জায়গাটাতে একটু ব্যথা করছে, জানি না পরে কি হবে, একটু ব্যথা করছে, মানে অনেকক্ষণ বসে থাকলে উঠতে ব্যথা করছে, অ্যাকচুয়ালি শীতকাল তো ওই জন্য। ঠিক আছে, ভিডিওটা এন্ড করতে গিয়ে আবার কথা বলে ফেললাম। আবার বলি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।